আমি ওখানে যাব আমি তাহলে আমি সব যাব তুমি আমাকে নিয়ে যাবে আমি তোমাকে ছাড়বো না কেন আমরা প্রেস ইয়ে থেকে শাহবাগ থেকে এখানে আসছি যাব আইসা ওদেরকে খাবার দাবার দিচ্ছি পানি দিচ্ছি এভরিথিং দেওয়া দেওয়ার পরে দেখি একটা লোকের ভিতর থেকে একটা লোক চার থেকে পাঁচজন ওরা এরকম রাইফেলি মিনিমাম পাঁচজনের কাছে পাঁচটা আছে এটা তো আছে আবার ছোট আংশ কিন্তু কোমরের ভিতরে একটা প্যাক সিভিলিয়ান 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 আচ্ছা একটা লোকে কিন্তু বলতেছে হিন্দি কথা

কিন্তু যা তথ্য দিবা সত্য তথ্য দেওয়া এখানে পিওর তথ্য দেওয়া এখানে ভুয়া কোনো তথ্য দেওয়া কোনো মানে হয় না যা দিবা পিওর তথ্য দিবা না কিন্তু ওনারা দেখতেছে জিনিসটা

হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান দেখছি আমরা ইন্ডিয়ান এবং কি ব্রেন্ড নিউ দেখেন একদম নিউ দেখি ভাইয়া এই যে একদম নিউ এখানে কিন্তু এরকম আর্মস কিন্তু সাধারণ কোন মানুষের কাছে থাকার পেয়া হয় না সেটাই

জীবনের ঝুঁকি নিয়ে এখানে আসছি ভাই আপনি বুঝতেছেন আমার ফোনের চার্জ শেষের দিকে আমি জানি না যে কোনো সময় এই ভিডিওটা বন্ধ হয়ে যাবে বুঝছো মানে তোমরা জ্যামনে পারো হেল্প করো তোমরা জ্যামনে পারো হেল্প করো আমি যে কোনো সময় আমার ফোন বন্ধ হয়ে যাবে আমি অনেকক্ষণ ধরে ফোনটা চালাইতেছি বিশ মাত্র চার্জ আছে আমি এখানে প্রেসকেও বলছি বাট প্রেসটা আসতে রাজি হচ্ছে না ওনারা এক একজন এক এক উসুলা দিচ্ছে বাট আমি এখন শেষ পর্যন্ত আসছি আর্মি অফিসারদের কাছে ওনারাই এখন শেষ সম্পদ ওনারাই এখন দেশের সম্পদ ওনারাই এখন শেষ সম্পদ ওনারা এখন গেলে ওর সেফ হবে এতগুলো বাচ্চার যান এতগুলো মানুষের যান এখানে সেফ হবে জানি না এখন কি হবে এই ওরে জিজ্ঞেস করুন তার নাম একজিনটা নাই মনে হয় ফিল্ডে ইরে ডেকাতে কি বড় সরি মরাটা ডিসকাস பண்ணো দরাপুর এখানে এটা দিয়ে এই ভিডিওতে কি সরি ধরে এখানে আর যখন অফিসার আমার কাছে এই যে এই যে এই যে এই যে ভিডিওটা अब बोस না আছে अब ওখানে দাহ হচ্ছে এই যে ওখানে সেনা বাহিনী আঙ্কেলরা আছে ওনারা হেল্প করতেছে এখন ওনারাই হচ্ছে লাস্ট সম্বল ওনারাই লাস্ট সম্বল এখন আবার শুরু করছে আবার শুরু করছে ওখানে ঘুরে এখানে প্লিজ আপনাদের ছাড়া একটু হেল্প করেন অনেকগুলো বা অনেকগুলো মানুষের জীবন এখানে বুঝতেছেন আপনারা অনেকগুলো মানুষের জীবন ওই জিনিস এটা আমাদের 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 এই যে আবার আবার গোনগুলি শুরু করছে প্লিজ আপনারা হেল্প করেন প্লিজ

আমার ফোন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে আমি বলতেছি ওনারা হেল্প করতে যাইতেছে ওনারা বলছে যে আমাদের সাপোর্ট দিবে ভাইয়াদেরকে সাপোর্ট করবে স্টুডেন্টদেরকে সাপোর্ট করবে বাকিটা ওনাদের হাতে তুলে দিলাম আল্লাহ মালিক এখন আমাদের একমাত্র ভরসা এখানে অলরেডি এখানে গোলাগুলি চলতেছে অলরেডি গোলাগুলি চলতেছে এখানে আমার ফোন বন্ধ হয়ে যাবে যে কোনো সময়